AI দুনিয়া বদলে দিচ্ছে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে ৫টা এমন বিপদ যা পুরো মানব জাতিকে ঝুঁকিতে ফেলে দিতে পারে। সত্যিটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দিনের পর দিন AI মানুষের কাজ শিখে নিচ্ছে। Customer support, data entry, editing, এমনকি বেসিক ডিজাইন AI কয়েক মিনিটের মধ্যে করে ফেলছে। যে মানুষ AI শিখবে না, ভবিষ্যতে তাদের চাকরি থাকবে না। এটা কোনো গল্প না, এটা বাস্তবতা। আজ AI এমন ভিডিও বানাতে পারে যেখানে আপনি এমন কাজ করছেন যা আপনি কখনো করেননি। রাজনীতি, সেলিব্রিটি, সাধারণ মানুষ সবাই deepfake এর শিকার হতে পারে। ভবিষ্যতে এটা মিথ্যার সবচেয়ে বিপজ্জনক অস্ত্র। AI আপনার মুখ চিনে নিতে পারে, আপনার অভ্যাস বুঝে ফেলতে পারে, এমনকি কোথায় যাচ্ছেন তাও ট্র্যাক করতে পারে। একদিন হয়তো আপনি বের হবার আগেই AI বলে দেবে আপনি কোথায় যাচ্ছেন। AI সবসময় সঠিক নয়। AI কে যে ডেটা দিয়ে শেখানো হয়, AI ঠিক সেই ডেটার মতোই আচরণ করে। তাই অনেক সময় AI ভুল ব্যক্তিকে অপরাধী বা নির্দোষ দেখিয়ে দিতে পারে। এই ভুল সিদ্ধান্তই হতে পারে বড় বিপদ। যদি একদিন AI মানুষের চেয়ে বেশি বুদ্ধিমান হয়ে যায়, তখন কি হবে? এমন একটি AI যেটা নিজেই শেখে, নিজেই সিদ্ধান্ত নেয় আর মানুষের নিয়ন্ত্রণ ছাড়াই কাজ করে, সেটাই সবচেয়ে বড় ভয়। কারণ তখন মানুষ AI এর ওপর নির্ভর করবে, কিন্তু AI মানুষের ওপর নয়। AI শক্তিশালী, কিন্তু এর বিপদও সত্যিই গভীর। যে মানুষ AI কে নিয়ন্ত্রণ করতে শেখে, ভবিষ্যৎ তার হাতে। আর যারা চোখ বন্ধ করে থাকে, বিপদ সোজা তাদের দিকেই আসে।